আমি এখন সমর্থন করি তাদের যে দাবি সে দাবিগুলো আমি পূর্ণ সমর্থন করি ন্যায়সঙ্গত দাবি এবং তাদেরকে অবহেলা করে কখনও বিজার মার্কেট মানে রক্ষা পেতে পারে না এদের প্রতি সরকারের বা কর্তৃপক্ষের পূর্ণ সহযোগিতা থাকা দরকার এবং তাদের দাবিগুলো মেনে নেওয়া আমরা চাই ব্যবসায়ী সমিতির যে গণতান্ত্রিক পথে আন্দোলন সেই আন্দোলন একেবারেই সঠিক এবং তাদের যে দাবি দেওয়াগুলো আছে সেই দাবি দেওয়াগুলো প্রশাসনের খতিয়ে রাখা উচিত এবং তাদের উপযুক্ত যে দাবি দেওয়া সেই দাবি দেওয়াগুলো মিটিয়ে দেওয়া উচিত বলে আমাদের মনে হয় বা লিজ এর এটার পক্ষপাতি না কেন এটার পক্ষপাতি হলে পরে এই বিধান মার্কেটে খুব খারাপ হবে কেননা বিধান মার্কেট এরকমই ঝুঁকড়ি রয়ে যাবে বাংলার রূপকার তথা শিলিগুড়ি শহরের গুরুত্বপূর্ণ বাজার বিধান মার্কেটের প্রতিষ্ঠাতা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের একশো বিয়াল্লিশতম জন্ম এবং একষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতে পালন হলো মহা ধুমধামের সাথে শনিবার শিলিগুড়ি পুর পাশাপাশি শিলিগুড়ি বিধান মার্কেটে মহা ধুমধামের সাথে উদযাপন করা হচ্ছে এই বিশেষ দিনটি এদিন মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিধান বিধানচৌধুরায় জন্ম এবং মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে আসেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য এবং মাটিগার অসলবারি বিধায়ক আনন্দময় বর্মন পুরনিগমের বিরোধী দলনেতা অমিত জৈন এদিন বিধান মার্কেট চত্বরে প্রাক্তন মুখ্যমন্ত্রীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে এসে বিধান মার্কেট ব্যবসায়ী সংগঠনের দোকানের মালিকানার দাবি আন্দোলনকে সমর্থন জানান শিলিগুড়ির প্রাক্তন মেয়র তথা বিধায়ক অশোক ভট্টাচার্য ও মাটিগাড়া নকশলবাড়ি বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টির দার্জিলিং জেলা সাংগঠনিক সভাপতি আনন্দময় বর্মন এর আগেও সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে স্মারক লিপি সহ বিক্ষোভ মিছিল করেছিল শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায় সমিতি পুর নিগমের তরফের সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দেওয়া হলো তারা এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো সমাধান পাননি বলে অভিযোগ তাদের এদিন ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে পতাকা উত্তোলন আবক্ষ মূর্তিতে মাল্যদান চক্ষু পরীক্ষা শিবির ও হাসপাতালে ফল বিতরণ করার পাশাপাশি এদিন বিকেলে দোকানে মালিকানার দাবিতে মানববন্ধন কর্মসূচির দাগ দিয়েছে শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সংগঠন যদিও এ বিষয়ে এর আগে দ্বিমদ এবং অন্য সুরে কথা বলতে দেখা গিয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির প্রাক্তন সভাপতি সুব্রত সাহাকে তিনি ব্যবসায়ীদের দাবির সাথে মতবিরোধ রয়েছে বলে জানিয়েছিলেন এদিন বিরোধী দলের পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বিধান মার্কেটে অবস্থিত সুবিশাল বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদন করেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার চেয়ারম্যান অতুল চক্রবর্তী মেয়র পরিষদ শোভা সুব্বা ও আলম খান স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা তবে এ বিষয়ে পুর নিগম কর্তৃপক্ষের তরফে কোনো কেউ বক্তব্য রাখেননি এদিকে বারংবার বিক্ষোভ ধর্ণা এবং একাধিক ব্যবসায়ী সংগঠনের সমর্থনের পর বিরোধী দলনটা অশোক ভট্টাচার্য ও আনন্দময় বর্মনের নৈতিক সমর্থন পেয়ে আন্দোলনের অনেকখানি জোর পেল ব্যবসায়ী সংগঠন বলে আশাবাদী শিলিগুড়ি বিভিন্ন মহলের একাংশ আজকের দিনটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বিশেষ করে বাঙালিদের কাছে একটা খুব তাৎপর্যপূর্ণ দিন বিধানচন্দ্র রায় যেদিনই জন্মগ্রহণ করেছেন সেই দিনই তার মৃত্যু হয়েছে এবং তাকে বলা হতো কর্মযোগী পশ্চিমবঙ্গের বাংলার উপকার বলতে হয় তাকে বিধানচন্দ্র রায়কে বলতে এবং বিধানচন্দ্র রায়কে অনুসরণ করেই পরবর্তীকালে পশ্চিমবঙ্গে যারা মুখ্যমন্ত্রী হয়েছেন তারা সবাই চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গে কীভাবে শিল্পায়ন করা যায় পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কীভাবে কর্মসংস্থা রুজি রোজগারের ব্যবস্থা করে যায় কৃষির কীভাবে উন্নতি করে যায় এই যে কতগুলো দিক এটা কিন্তু ধ্যানচন্দ্র রায় তার সময়তেই পশ্চিমবঙ্গে অনেক বড়ো বড়ো শিল্প হয়েছে দুর্গাপুর কল্যাণী এই সমস্ত যে বড়ো বড়ো যে ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ এসব কিন্তু তারই আমলে হয়েছে তিনি তার প্রতি আমরা আজকের দিনে শ্রদ্ধা জানাচ্ছি বিধান মার্কেট ব্যবসা এই যে বিধান মার্কেট গড়ে তোলার ক্ষেত্রেও তার পিছনেও কিন্তু বিরাট অবদান ছিল বিধানচন্দ্র সেই দিনের কথা আমার আমার ছোটোবেলায় মনে আমি পড়েচন্দ্র রায়ের প্রতি আমি এখন সমর্থন করি তাদের যে দাবি সে দাবি যদি আমি পূর্ণ সমর্থন করি ন্যায়সঙ্গত দাবি এবং তাদেরকে অবহেলা করে কখনও বিধান মার্কেট মানে রক্ষা পেতে পারে না বা বিধান মার্কেটের তার যে মানুষের যে জনপ্রিয়তা সেটাও কিন্তু পূর্ণ হতে পারে সেই জন্যে বিধান মার্কেটে এই ছোটো বাঙালি ব্যবসায়ী যারা উদ্বাস্ত ব্যবসায়ী এদের প্রতি সরকারের বা কর্তৃপক্ষের পূর্ণ সহযোগিতা থাকা দরকার এবং তাদের দাবি মেনে নেওয়া দেখুন এটা আমাদের গোটা বাংলার কিন্তু একসঙ্গে গর্ব ছিলেন গোটা দেশের গর্ব ছিলেন ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায় যিনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যখন দেশ স্বাধীন হয় সেই সময় থেকেই প্রায় দ্বিতীয় মুখ্যমন্ত্রী তিনি এবং আমৃত তিনি মুখ্যমন্ত্রীর আসনে প্রায় দীর্ঘ চোদ্দ বছর ছিলেন এবং কলকাতা যে কর্পোরেশন তারও তিনি মেয়র হিসেবে অধিষ্ঠিত ছিলেন স্বাধীনতা আন্দোলনে তার বিশেষ অবদান ছিল সেই সময়ে তিনি কংগ্রেস করতেন কিন্তু যেভাবে ইংরেজদের বিরুদ্ধে তিনি শান্তিপূর্ণ আন্দোলনে যোগ দেন সেটাও আমরা অনেস্বীকার করতে পারি না এইরূপ একজন মানুষ মহামানব ভারতবর্ষ ভারতবর্ষের ভারত রত্ন হিসেবে তিনি ঘোষিত এবং পরে পুরস্কার থেকে নেওয়া হয় এবং তিনি একজন যশস্বী ডাক্তার ছিলেন তিনি তার ডাক্তারি পড়াশোনা আমাদের দেশে এবং পরবর্তীকালে ইংল্যান্ডের থেকে এফ আর অর্জন করেন এবং সেই সময়তে তাকে বলা হতো তিনি যেভাবে আর রোগীদের দেখতেন এরকমও গল্প প্রচলিত যে রোগী ঢোকার সাথে সাথেই আর প্রেসক্রিপশন তিনি রেডি করে ফেলতেন অর্থাৎ বাংলার ধন্যন্তরী হিসেবেই তাকে সবাই এই সময়তে চিন্ত এইরূপ একজন মহামানব তার জন্মদিন এবং মৃত্যুদিন দুটোই একই দিনে ঋষি অরবিন্দরও যেমন জন্মদিন এবং মৃত্যুদিন একই আর সেরকম ডক্টর বিধানচন্দ্র রায় তারও জন্মদিন এবং মৃত্যুদিন একই দিন আজকে আমরা শিলিগুড়ির এই বিধান মার্কেটে এই যে বিধান মার্কেট এই বিধান মার্কেট তৈরি করার পেছনেও ডক্টর বিধানচন্দ্র রায়ের পূর্ণ অবদান সেই সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং পুরো পূর্ববঙ্গ থেকে আসা যে সমস্ত বাস্তুহারা মানুষ উদ্বাস্থ মানুষ আর তাদের পুনর্বাসনের ব্যবস্থা এখানটায় করেন কিন্তু আজকেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনার এই জন্মদিবসে এবং বিশ্ব দিবসে তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবাই জন্য একত্রিত হয়েছি দেখুন বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতির যে আন্দোলন সেই আন্দোলন একেবারেই সঠিক কারণ যেই সময়তে এই বিধান মার্কেট গঠিত হয়েছিল এবং তাদের যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাওয়ার কথা বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে তাদের সেই যে ন্যায্য অধিকার সে অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন এবং আমরা চাই ব্যবসায়ী সমিতির যে গণতান্ত্রিক পথে আন্দোলন সেই আন্দোলন একেবারেই সঠিক এবং তাদের যে দাবি দেওয়াগুলো আছে সেই দাবি দেওয়াগুলো প্রশাসনের খতিয়ে দেখা উচিত এবং তাদের উপযুক্ত যে দাবিটা সেই দাবি মিটে দেওয়া উচিত আমাদের আমাদের যে রূপকার ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায় ওনার আজকে জন্মদিন এবং মৃত্যুবাসীটাই একশো বিয়াল্লিশ বছর হল ওনার আজকে আমাদের বিধান মার্কেটে আমরা অনেক কর্মসূচি নিয়েছি যেরকম আমাদের একটা আইক চলছে প্লাস আমরা মাল্যদান করলাম এবং আমরা এরপরে হসপিটালে আমাদের আড়াইশো জন আমরা ফল বিতরণ করব তারপরে আমাদের বিকালে মানববন্ধন আমরা বিধান মার্কেটের দোকানদাররা মিলে আমাদের যে একটা আন্দোলন চলছে আন্দোলনের একটা রূপরেখা মানববন্ধন আমরা এখানে আমি সরকারের প্রতি আজকে কিছু বলবো না আমি এটাই বলবো যে আজকে আমাদের ডক্টর বিধানচন্দ্র রায় যে বিধান মার্কেট আমাদেরকে ট্রেন করে দিয়ে গেছিলেন তার যে রূপকারের যে কথা বললেও কম কারণ ওনার জন্যই আজকে বিধান মার্কেটটা আমরা আজকে মানে সবাই মিলে করে খাচ্ছি এবং আমাদের যারা ফ্যামিলি তাদের চলছে সবাই মিলে আমরা ভালো আছি ওনার দলতেই তাই আমি চাই যে আজকে আমাদের যে বিধান মার্কেট এটা আমাদের গর্ববোধ করি আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামে এই মার্কেটটা হয়েছে আমাদের যে বিধান মার্কেটে ব্যবসায়ী সমিতি যত ব্যবসায়ীরা আছে সবাই তাতে খুশি এবং আমরা যে বিধান মার্কেটে যে এই মূর্তিটা এবছর আমরা একটু রিমডেলিং করেছি আগে রিমডেলিং একটা অন্য টাইপের ছিল এবার আমরা একটু নতুন করে বানিয়েছি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমাকে কেন দেখা গেল না আমি এদের সাথে পাটটা বা লিজ এর এটার পক্ষপাতী না কেন এটার পক্ষপাতী হলে পরে এই বিধান মার্কেটে খুব খারাপ হবে কেননা বিধান মার্কেট এরকমই ঝুঁকি রয়ে যাবে আমি চাই আমার মতো আমার মত আর কি এটা আমি চাই যে এইচডিজি এটাকে বানাক এইচডিজিএ এটাকে নিচে পার্কিং করুক তার উপরটা আমাদের যে যেখানে আসে সেখানে আমাদেরকে ঘরটা দিয়ে দিক এমনি তারপরে উপরটা আমাদেরকে যা খরচা হবে সেটা নিয়ে আমাদেরকে দেওয়া হোক উপরটা ফার্স্ট ফ্লোর আর তারপরে যে তারপর থেকে যেটা হবে সেটা গভর্নমেন্ট অফিস হোক ব্যাঙ্ক হোক বা ফ্ল্যাটই হোক এ হোক কিন্তু কোনো মার্কেট কমপ্লেক্স হবে না উপরে আমাদের দুটো ফ্লোয়ার দিয়ে তারপরে এটা করুক আমি চাই যে এসডিজিএ ওটাই করুক আমাদের এখানে ওটা করলে পরেই আমাদের মার্কেটে সবার ভালো হবে কেন পার্কিং ছাড়া একটা মার্কেট চলতে পারে না আর যদি লিজ দেয় বা মালিকানা দেয় তাহলে এই মার্কেট জীবনও হবে না এই মার্কেট এরকমই ঝুঁপি হয়ে থাকবে হুম আমি চাই এ বানা হুম যে নিচে পার্কিং থাকবে উপরে তার উপরটা তার উপরটা আমাদেরকে দেবে তার উপরে যেটা দেবে আমাদেরকে যেটা তো আমাদের আছে সেটা তো আমাদের বিনা পয়সাই দেবে চাই উপরটা আছে আমরা যেটা বানানোর খরচা আমরা দেব আমরা মার্কেটের লোকের কাছ থেকে নেবে সেইভাবে বানাবে তার উপরটা তারপরের উপরগুলো কোনো ইয়ে হবে না মল ফল এগুলো হবে না